আষাঢ় মাসে মহামায়া পূর্ণিমাতে ঘুমে পদ্মকোরক নিয়ে দেখেন শ্বেত হস্তি চুমে। তারই গর্ভে সেই কোরকের অধিষ্ঠানের শেষে আলোয় রানী গেলেন ঘুমে স্বপ্নে সুখে ভেসে। বৈশাখ এলো অবশেষে পূর্ণিমার ওই চাঁদে, লুম্বিনীতে কানন জুড়ে নতুন শিশু কাঁদে। শাল বৃক্ষের নিচে কুমার মায়ের কুক্ষি হতে জন্ম নিলেন ধুলির বুকে জগৎ দুঃখী স্রোতে। বিয়ে হলো, গোপা এলো, রাহুল এলো ঘরে, সিদ্ধার্থ চার নিমিত্তে বের হলেন শহরে। নগর ভ্রমণ তার জীবনে আনল নূতন ধারা। আষাঢ় মাসের পূর্ণিমাতে হলেন গৃহ ছাড়া। বনে বনে ঘোরেন কুমার, সত্য খুঁজে মরেন, দিক দিশাহীন মৃগের মতো তিনি বনে চরেন। সুজাতা তার মানত শেষে পায়েস দিলেন তারে। আহার শেষে বসেন তিনি নৈরঞ্জনা পাড়ে। মার এসেছে সঙ্গী নিয়ে রতি মদন আরো, ষড়রিপু পারল না আর যেতে বোধির ধারও। সিদ্ধার্থ বুদ্ধ হলেন সেদিন বৈশাখ মাসে, পূর্ণিমাতে নদীর জলে কিরণ চাঁদের ভাসে। বুদ্ধ এলেন সারনাথে, মৃগের নিবাস বনে। পঞ্চশিষ্য ধর্মচক্র শুনল বোধির পণে। সেদিন ছিল আষাঢ় মাসের এমন পূর্ণিমাতে, বহু জনের হিতে সুখে প্রজ্ঞা ছড়ায় যাতে। বৈশালীতে চাপাল চৈতে শীত কাঁপা মাঘ মাসে, বুদ্ধ নিজের ত্যাজেন আয়ু পৃথিবী নিবাসে। আনন্দ ঠিক বুঝিনি তাই মাঘী পূর্ণিমাতে, বুদ্ধ ঘোষেন পরিনির্বাণ ভিক্ষুদের সভাতে। পাবানগর পার হয়ে যান আম্রকানন শেষে, বুদ্ধ এলেন কুশীনগর মল্লদেরই দেশে। যমজ শালে রাখেন দেহ, উত্তরে দেন মাথা।
বৈশাখের এই পূর্ণিমাতে নির্বাপিত ত্রাতা। বছর ঘুরে আবার শুভ বৈশাখের এই দিনে, জগৎ সুখী হয় না মোটেই মৈত্রী ও শীল বিনে। জগৎ ত্রাতার তিনটি স্মৃতির এমন পুণ্যক্ষণে বৈশাখের এই পূর্ণিমাতে প্রণাম জনে জনে।